রাধে রাধে বন্ধুরা, আপনি যখন অপরজন ব্যক্তিকে কল করেন, অপরজন ব্যক্তির আওয়াজটা মানে ভয়েসটা আপনার ফোনে শোনা যায়, কিন্তু আপনার আওয়াজটা অপরজন ব্যক্তির ফোনে শোনা যায় না। এই সমস্যাটির সমাধান করতে চাচ্ছেন? তাহলে আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব অপরজন ব্যক্তি আপনাকে যদি কল করে আসে বা আপনি অপরজন ব্যক্তিকে কল করে যান, তখন তার ভয়েসটা আপনি শুনতে পাচ্ছেন কিন্তু আপনার ভয়েসটা উনি শুনতে পাচ্ছেন না। তাহলে এই সমস্যাটিকে কিভাবে সমাধান করবেন পুরো ফুল প্রসেস দেখিয়ে দেবো। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। তো এর জন্য কি করতে হবে, প্রথমত আপনার ফোনের মধ্যে যে নোটিফিকেশন বার আছে এটাকে নামিয়ে দেবেন। নামিয়ে দেওয়ার পরই প্রথমত কি করতে হবে, এয়ারপ্লেন মোড বা ফ্লাইট মোড নামের একটা অপশন শো করবে, এটাকে আপনাকে প্রথমত একবার এনেবল করতে হবে। টাচ করে এনেবল করে দিবেন। এনেবল করে দেওয়ার পর পাঁচ সেকেন্ড পর আবার টাচ করে এটাকে ডিসেবল করতে হবে। ডিসেবল করে দেওয়ার পরই তারপরে আপনারা কি করবেন, আবারও কল করবেন, দেখবেন অপরজন ব্যক্তির আপনার আওয়াজটাও পাবে আর আপনিও অপরজন ব্যক্তির আওয়াজটা পেয়ে যাবেন। তাও যদি সমস্যাটি সমাধান না হচ্ছে তাহলে আপনারা কি করতে পারেন, আপনার ফোনের যে সেটিংটা আছে সেই সেটিংটাকে প্রথমত ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরই এখানে কি করবেন, সিম কার্ড অ্যান্ড মোবাইল নেটওয়ার্কে একবার টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরই আপনাদের যেই সিম থাকবে সেই সিম স্লটে একবার টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরই এখানে দেখতে পাবেন এক্সেস পয়েন্ট মেইন, এখানে টাচ করবেন। টাচ করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তার নিচের দিকে যে শো করছে রিসেট বাটন, এই রিসেট একবার টাচ করে দিবেন, এপিএনটা আপনার রিসেট হয়ে যাবে। তারপরে আপনারা কি করবেন, ব্যাক করে দিবেন। ব্যাক করে দেওয়ার পরই মোবাইল নেটওয়ার্ক এখানে টাচ করবেন। এখানে দেখতে পাবেন অটোমেটিক সিলেক্ট নেটওয়ার্ক, এটা যেমন আপনাদের অন থাকে। তারপরে আপনারা কি করবেন, ব্যাক করবেন, আবারও ব্যাক করে দিবেন। ব্যাক করে দেওয়ার পরে আবারও ব্যাক করবেন। তারপরে আপনাকে কি করতে হবে, একটু স্ক্রল ডাউন করে আসলে দেখতে পাবেন এখানে শো করবে কানেকশন অ্যান্ড শেয়ারিং, এখানে টাচ করবেন। টাচ করে দেওয়ার পরই আপনারা এখানে শো করবে, স্ক্রল ডাউন করে আসলে reset wifi mobile network and Bluetooth, এখানে টাচ করবেন। টাচ করে দেওয়ার পর নিচের দিকে শো করছে যে রিসেট সেটিংস, এখানে টাচ করবেন। টাচ করে দেওয়ার পরে আপনার ফোনের মধ্যে যে প্যাটার্ন লকটা আছে সেই প্যাটার্ন লকটাকে প্রথমত দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এইটা এখানে ওকেও করতে হবে। ওকে করলে সঙ্গে সঙ্গে দেখবেন আপনারা এইটা রিসেট হয়ে যাবে। রিসেট হয়ে যাওয়ার পরই দেখতে পাবেন এবার আপনাদের সমস্যাটি সমাধান হয়ে যাবে এবং আপনি যখন অপরজন ব্যক্তিকে কল করবেন ওনার আওয়াজটাও আপনি শুনতে পাবেন আর আপনার আওয়াজটাও উনি শুনতে পাবেন। তো এটাই আজকের ভিডিও ছিল। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা একটা লাইক করবেন। এরকম যদি আরো ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের ঘন্টাটাকে অল করে দেবেন, তাতে কি হবে নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। রাধে রাধে।